সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 8 জানুয়ারি 23 পৌষ বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, পরিবারের মুখে দুমুঠো অন্ন তুলে দিতে বহিরাজ্যে গিয়ে আর বাড়ি ফেরা হলো না বাঙ্গারপাড়ের এক যুবকের। মহারাষ্ট্রে কোম্পানিতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু বাঙ্গারপাড়ের এক যুবকের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ইউএফও দুর্ঘটনার ভিডিওটি ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। পৃথিবীতে এলিয়েনের উপস্থিতির খবরটি সম্পূর্ণ মিথ্যা, এআই দিয়ে তৈরি করা হয়েছে মিথ্যা ভিডিও। বদরপুর মহাকলে বিয়ের দুদিনের মাথায় নববধূর ঝুলন্ত লাশ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। দেশে বাড়ছে এইচএমপিভি ভাইরাস আক্রান্তের সংখ্যা, মহারাষ্ট্রে শনাক্ত দুইজন। আতঙ্কের কিছু নেই, বললেন হুর প্রাক্তন প্রধান বিজ্ঞানী। পুর নির্বাচনের মুখে জোর ধাক্কা খেল তৃণমূল। শিলচর কাছাড়ে সজল বণিক সহ একঝাঁক নেতার ঘর ওয়াপসি কংগ্রেসে। কর্মীদের বরণ করলেন পৃথ্বীরাজ সাটে। এক সপ্তাহ পর জিসি কলেজের ছাত্রের মৃতদেহ উদ্ধার কাটিগড়ায়। পিছল শুনানি, অনিশ্চয়তা কাটল না পঞ্চায়েত ভোটের। ধর্মনগরে জঙ্গল থেকে মানব কঙ্কাল উদ্ধারে তীব্র চাঞ্চল্য। প্রকৃতির তাণ্ডব লীলা মরুভূমির দেশে, প্রবল বৃষ্টিতে জলের তলায় মক্কা মদিনা, জারি সতর্কতা। কাছাড়ে power tiller, power thresher, power weeder বিতরণের বিজ্ঞপ্তি জারি। আচ্ছে দিন আসবে ইউডিএফের, ফিরবেন দল ছুটরাও, হাইলাকান্দিতে বললেন মৌলানা বদরুদ্দিন আজমল। বদরপুরে ভয়াবহ আগুন, পুড়ে ছাই বসতবাড়ি, জখম দুইজন। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রকৃতির তাণ্ডব লীলা মরুভূমির দেশে, প্রবল বৃষ্টিতে জলের তলায় মক্কা মদিনা, জারি সতর্কতা। প্রবল বৃষ্টিতে জলমগ্ন সৌদি আরব। মঙ্গলবারের টানা বৃষ্টির ফলে পরিস্থিতি এমনই যে ছোট গাড়ি জলের তলায় চলে গিয়েছে, থমকে গিয়েছে পরিবহন ব্যবস্থা। মক্কা ও মদিনার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ঘন ঘন বাজ পড়ছে।
জেড্ডা শহরের পরিস্থিতিও একই রকম। আটকে পড়া পুণ্যার্থী ও সাধারণ নাগরিকদের উদ্ধারে ইতিমধ্যে কাজ শুরু করেছে প্রশাসন। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে বন্যা পরিস্থিতির একাধিক ভিডিও ভাইরাল হয়েছে। শিশু ও মহিলাদের বাঁচাতে মানববন্ধন তৈরি করে ঝাঁপিয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। বদরপুরে বিয়ের দুদিনের মাথায় নববধূর ঝুলন্ত লাশ উদ্ধার। বিয়ের দুদিনের মাথায় নববধূর ঝুলন্ত লাশ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে বদরপুর থানা এলাকার মহাকল গ্রামে। জানা গেছে, মহাকল গ্রামের 6 নম্বর ওয়ার্ডের বাসিন্দা নজরুল ইসলামের ছেলে ডালিম হোসেনের সঙ্গে এংলার বাজার জিপির বরতল প্রথম খণ্ডের বাসিন্দা আব্দুল বাইসের মেয়ে জাহানারা বেগমের বিয়ে হয় রবিবার। সব কিছু স্বাভাবিকভাবে শেষ হয়ে গেলে সোমবার রাতের খাবার খেয়ে আত্মীয় স্বজন চলে যান। এরপর পরিবারের সকলে ঘুমিয়ে পড়েন। ভোরের আলো ফুটতে না ফুটতে প্রতিবেশীদের হাল্লা চিৎকারে ঘুম থেকে উঠেন ডালিমের পরিবারের লোকেরা। তারা দেখেন বাড়ির পেছনে থাকা প্রতিবেশীর পুকুর পাড়ে একটি গাছের ডালে পরনের শাড়ি দিয়ে গলায় ফাঁস লাগিয়ে জাহানারার লাশ ঝুলছে। এটা দেখে কান্নায় ভেঙে পড়েন পরিবারের লোকজন। ধীরে ধীরে বাড়তে থাকে প্রতিবেশীদের ভিড়। খবর পেয়ে আসেন জাহানারার বাবা সহ ভাইয়েরা। স্থানীয় বিডিপি সম্পাদক চন্দন দাস বদরপুর থানায় খবর দিলে ঘটনাস্থলে আসেন এসআই চরিত্রমোহন দাস, আসেন সিও জাগৃতি কালোয়ার। মৃতদেহ প্রাথমিক তদন্ত শেষে মরণোত্তর পরীক্ষার জন্য পাঠানো হয় শ্রীভূমি সিভিল হাসপাতালে। ময়না তদন্তের পর জাহানারার বাবার কাছে দেহ সমঝে দেওয়া হয়। জাহানারার পারিবারিক সূত্রে জানা যায়, বিয়ের কিছুদিন আগে থেকে নাকি কিছুটা মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়েছিলেন তাদের মেয়ে। পৃথিবীতে এলিয়েনের উপস্থিতি নিয়ে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ভিডিওটি সম্পূর্ণ মিথ্যা। এআই দিয়ে তৈরি করা হয়েছে মিথ্যা ভিডিও। সামাজিক মাধ্যমে হু হু করে ছড়িয়ে পড়েছে মিথ্যা ভিডিও। Alien এবং ইউএফও আজকাল সোশ্যাল মিডিয়ায় অনেক আলোচিত। এদিকে নতুন বছরের একটি ভিডিও ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এই ভিডিওতে দাবি করা হয়েছে যে নতুন বছরের শুরুতে পৃথিবীতে একটি ইউএফও বিধ্বস্ত হয়েছে। ইউএফও দুর্ঘটনার একটি ভিডিও বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং ইউটিউব হ্যান্ডেলে শেয়ার করা হচ্ছে। প্যাটেল কিং নামে একটি ইউটিউব চ্যানেলে এই ভিডিওটি পোস্ট করা হয়, যেটিতে কিছু লোককে ইউএফও তদন্ত করতে দেখা যায়। এই ভিডিওতে লেখা আছে, একটি Alien মহাকাশযান 2025 সালে পড়বে।
এদিকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ইউএফও দুর্ঘটনার ভিডিওটি তদন্ত করে জানা গেছে যে এটি বাস্তব নয়। তদন্তে দেখা গেছে ভাইরাল ভিডিওটি এআই দিয়ে তৈরি করেছে এবং মিথ্যা দাবি করে শেয়ার করা হচ্ছে। প্রথম খবর, এক মর্মান্তিক ঘটনা। মহারাষ্ট্রে কোম্পানিতে কর্মরত অবস্থায় বিদ্যুৎ শর্ট সার্কিট হয়ে মৃত্যু ঘটল দক্ষিণ বাঙ্গারপাড়ের আফজল হোসেন মজুমদার নামে এক যুবকের। জানা গেছে, মঙ্গলবার আফজলের মৃত্যুর খবর নিজ বাড়িতে পৌঁছাতে শোকের ছায়া নেমে আসে পরিবারে। দিনমজুর রহিমউদ্দিন মজুমদারের ছেলে আফজল ছিলেন পরিবারের একমাত্র উপার্জনকারী। তার মৃত্যুতে ভেঙে পড়েছেন পরিবারের লোকেরা। এমনকি দেহ বাড়িতে আনার মতো সম্বল নেই পরিবারের। তাই নিজ সন্তানের দেহ বাড়িতে এনে শেষ দেখা দেখতে সবার সাহায্য সহযোগিতা কামনা করেছেন হত আফজলের পরিবার। বদরপুরে ভয়াবহ আগুন, ছাই বসতবাড়ি, জখম দুইজন। আগুনের গ্রাসে ছাই হয়ে গেল বদরপুর থানা এলাকার বগলিগুলের দিনমজুর ইলাসউদ্দিনের বাড়ি। মঙ্গলবার রাত 9:30 নাগাদ হঠাৎ দেখা যায় ইলাসউদ্দিনের বাড়ির রান্নাঘরে আগুন লেগেছে। পাড়াপড়শিরা ছুটে এলেও হাতের কাছে জলের কোনো উৎস না থাকায় তাদের সমস্যায় পড়তে হয়। মাটি ও বালু দিয়ে আগুন নেভানোর প্রয়াস শুরু হয়, সঙ্গে কিছুটা জলও দেওয়া হচ্ছিল। এতে আগুন কিছুটা নিয়ন্ত্রণে এলেও হঠাৎ বিকট শব্দে রান্নাঘরের গ্যাস সিলিন্ডার ফেটে যায়। এতে আগুনের তীব্রতা বাড়তে থাকে। একে একে ইলাসউদ্দিনের বাড়ির পাঁচটি ঘরই জ্বলে ছাই হয়ে যায়। বদরপুর থেকে দমকল বাহিনী এলেও ততক্ষণে সবগুলি ঘর ও অধিকাংশ আসবাবপত্র পুড়ে যায়। রাত 10:30 নাগাদ আগুন পুরো নিয়ন্ত্রণে আসে। আগুন নেভাতে গিয়ে গুরুতর জখম হয়েছেন ইলাসউদ্দিনের এক ছেলে সেলিমউদ্দিন। রাতেই তাকে শ্রীগৌরী হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া ইলাসউদ্দিনের মা বছর 65-র মরিয়ম বিবিও জখম হয়েছেন। রাতেই ঘটনাস্থলে যান বদরপুর থানার ওসি। তিনি সরেজমিনে অবস্থা পরিদর্শন করেন। মনে করা হচ্ছে গ্যাস সিলিন্ডার থেকেই আগুন লেগেছে। জিসি কলেজের ছাত্রের মৃতদেহ উদ্ধার কাটিগড়ায়। এক সপ্তাহ পর কাটিগড়া থেকে উদ্ধার হল শিলচর জিসি কলেজের এক নিখোঁজ ছাত্রের মৃতদেহ।
কাটিগড়া থানায় এসে মৃতদেহ শনাক্ত করেছেন পরিবারের লোকজন। পূর্ণচন্দ্র বর্মন নামের ওই কলেজ পড়ুয়াকে খুনের পর বরাকের জলে ফেলে দেওয়ার সন্দেহ করা হচ্ছে। 31শে ডিসেম্বর রাতে শিলচর চেংকুড়ি রোডের ভাড়া বাড়ি থেকে নিখোঁজ হয়েছিল জিসি কলেজের স্নাতক তৃতীয় সেমিস্টারের কলা বিভাগের ছাত্র পূর্ণচন্দ্র বর্মন। বরখলা উজান গ্রামের বাসিন্দা দিলীপ বর্মনের পুত্র পূর্ণচন্দ্র বর্মন শিলচর চেংকুড়ি রোডে দিদির সঙ্গে ভাড়া বাড়িতে থাকত। সেখান থেকেই চলত তার পড়াশোনা। বছরের শেষ দিনে দিদি বাড়িতে চলে গেলে সে শহরের ভাড়া বাড়িতেই থেকে যায়। আর ওই রাত থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পারিবারিক সূত্রে পাওয়া খবর মতে, 31st-এর রাত 11টার পর ভাড়া বাড়ি থেকে কোথাও বেরিয়ে যায় সে। এরপর আর ফিরে আসেনি। 1 জানুয়ারি পুলিশের দ্বারস্থ হন পরিবারের লোকজন। স্থানীয় থানায় জমা দেওয়া হয় নিখোঁজ সংক্রান্ত এজাহার। পুলিশ তদন্ত শুরু করলেও নিখোঁজ এই কলেজ পড়ুয়ার কোনো সন্ধান পাওয়া যাচ্ছিল না। মঙ্গলবার সকালে কাটিগড়া থানা এলাকার শিবপুরে বরাক নদীর পাড়ে অজ্ঞাত পরিচয় এক যুবকের মৃতদেহ প্রত্যক্ষ করেন স্থানীয় জনসাধারণ। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে মৃতদেহ উদ্ধার করে থানায় নিয়ে যায়। শিলচর সদর থানা থেকে অজ্ঞাত পরিচয় মৃতদেহ উদ্ধারের এই খবর পাঠানো হয় নিখোঁজ পূর্ণচন্দ্রের বাড়িতে। খবর পেয়ে কাটিগড়া থানায় ছুটে আসেন নিখোঁজ ছাত্রের বড় ভাই সহ নিকটাত্মীয়রা। মৃতদেহের কাছ থেকে উদ্ধার হওয়া মোবাইল হেডফোন দেখে কান্নায় ভেঙে পড়েন নিকটাত্মীয়রা। পুর নির্বাচনের মুখে জোর ধাক্কা খেল তৃণমূল। সজল বণিক সহ এক ঝাঁক নেতার ঘর ওয়াপসি, কর্মীদের বরণ করলেন পৃথ্বীরাজ সাটে। শিলচর পুর নিগম নির্বাচন নিয়ে যখন প্রতিটি রাজনৈতিক দল জোর তৎপরতা চালিয়ে যাচ্ছে, তখন নজিরবিহীনভাবে জোর ধাক্কা খেল তৃণমূল কংগ্রেস। কাছাড় তৃণমূল তথা সাংসদ সুস্মিতা দেবের অন্যতম প্রধান সেনাপতি প্রাক্তন পুর কমিশনার সজল বণিকের নেতৃত্বে এক ঝাঁক নেতা নাম লেখালেন কংগ্রেসে। ভোটের মুখে রীতিমতো তৃণমূলের কোমর ভেঙে দিয়ে কংগ্রেসে ভিড়লেন অর্ধ শতাধিক নেতাকর্মী। এর মাধ্যমে কংগ্রেসে ঘর ওয়াপসি হল সজল বণিক সহ যুবনেতা অনুপম পাল ও একাংশ কর্মীর। দল পুনরায় ঘুরে দাঁড়াবে, আচ্ছে দিন আসবে ইউডিএফ দলের। দুর্দিনে যারা দল ছেড়ে অন্য দলে ভিড়েছেন তারাও ফিরে আসবেন। হাইলাকান্দির বড়জুড়াইতে অনুষ্ঠিত কর্মী সভায় এমনই ভবিষ্যদ্বাণী শোনালেন ইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমল।
লোকসভা নির্বাচনে ভরাডুবির পর দলীয় অন্তর্কুন্দলে রীতিমতো দেওয়ালে পিঠ ঠেকে গেছে আজমলের দলের। এবার হাইলাকান্দিতে কয়েকটি ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণের পাশাপাশি কর্মী সভার মাধ্যমে দলকে পুনরুজ্জীবিত করতে মরিয়া চেষ্টা চালাচ্ছেন মৌলানা বদরুদ্দিন আজমল। দেশে বাড়ছে এইচএমপিভি ভাইরাস আক্রান্তের সংখ্যা, মহারাষ্ট্রে শনাক্ত দুইজন, আতঙ্কের কিছু নেই, বললেন হুর প্রাক্তন প্রধান বিজ্ঞানী। দেশে বাড়ছে হিউম্যান মেটানিউমোভাইরাস বা এইচএমপিভি আক্রান্তের সংখ্যা। বেঙ্গালুরু, কলকাতা, আহমেদাবাদের পর এবার এইচএমপিভির সংক্রমণ ধরা পড়ল মহারাষ্ট্রের নাগপুরেও। সেখানে 7 এবং 14 বছরের দুইজন এবং এই ভাইরাসে আক্রান্ত হয়েছে বলে খবর। সব মিলিয়ে গোটা দেশে আপাতত সংক্রামিতের সংখ্যা 7। এদিকে আতঙ্কের কিছু নেই বলে জানালেন হুর প্রাক্তন প্রধান বিজ্ঞানী সৌম্য স্বামীনাথন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজও বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 13 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 12 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। জঙ্গল থেকে উদ্ধার হলো মানব কঙ্কাল। এমন চাঞ্চল্যকর কাণ্ডটি ঘটেছে ধর্মনগর মহকুমার চুরাইবাড়ি থানার অধীন লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গেছে, মঙ্গলবার সকালে লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে চুরাইবাড়ি থানায় খবর আসে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ওয়ার্ডের এক জঙ্গলে মানবদেহের কঙ্কাল উদ্ধার হয়েছে। এমন পাওয়া খবরের উপর ভিত্তি করে স্থানীয় থানার সেকেন্ড ওসি প্রীতিময় চাকমা দল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন। পরে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মানবদেহের হাড়গোড় সহ মাথার খুলি উদ্ধার করে পুলিশ। উদ্ধার হওয়া কঙ্কাল ধর্মনগর জেলা হাসপাতালের মর্গে নিয়ে যায় পুলিশ। এদিকে থানার সেকেন্ড ওসি প্রীতিময় চাকমা সংবাদ মাধ্যমে জানান, কঙ্কালটি কোনো প্রাপ্তবয়স্ক মানুষের হতে পারে।
এছাড়া ধারণা করা হচ্ছে কঙ্কালটি 2 থেকে 3 বছর পুরনো। তবে স্থানীয়দের দাবি, গেল 2-2.5 বছর আগে এলাকা থেকে এক ব্যক্তি নিখোঁজ হয়েছিলেন। তাদের ধারণা ওই ব্যক্তির কঙ্কাল হতে পারে। যদিও স্থানীয় থানার পুলিশ একটি মামলা হাতে নিয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।